আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, পঞ্চম শ্রেণীর বিজ্ঞান ক্লাসে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা পড়ব তোমাদের যে নতুন পাঠ্য বইটি রয়েছে তারই পাঠ 6, সুস্থ জীবনের জন্য খাদ্য, পৃষ্ঠা 46-এ যে অনুশীলনীমূলক প্রশ্নের উত্তরগুলো রয়েছে, এই উত্তরগুলো আজকে একটি ভিডিওর মাধ্যমে আমি তোমাদেরকে পড়ে শোনাবো। 1 নম্বর প্রশ্নের উত্তরগুলো পড়ে শোনাবো, 2 নম্বর প্রশ্নের উত্তরগুলো পড়ে শোনাবো, 3 নম্বর প্রশ্নের বর্ণনামূলক অর্থাৎ বড় প্রশ্নের উত্তরগুলো পড়ে শোনাবো। ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থেকো। দেখো 1 নম্বর প্রশ্নে কি বলেছে, কোনটি জাঙ্ক ফুড? এরপর 2 নম্বর প্রশ্নে বলেছে জাঙ্ক ফুড খাওয়ার ফলে কোনটি হতে পারে। 3 নম্বর প্রশ্নে বলেছে মাছ ও মাংসে কোনটির মাধ্যমে পচন ধরতে পারে। তাহলে আসলে আমরা প্রশ্নের উত্তরগুলো জেনে নিই। আমরা বই থেকে প্রশ্নের উত্তরগুলো জানবো। 1 নম্বর প্রশ্নে বলেছে কোনটি জাঙ্ক ফুড, এটার উত্তর হবে পটেটো চিপস। 2 নম্বর প্রশ্নে বলেছে জাঙ্ক ফুড খাওয়ার ফলে কোনটি হতে পারে, এটার উত্তর হলো মোটা হয়ে যাওয়া। 3 নম্বর প্রশ্নে বলেছে মাছ ও মাংসে কোনটির মাধ্যমে পচন ধরতে পারে, মাছ ও মাংসে জীবাণুর মাধ্যমে পচন ধরতে পারে। 2 নম্বরে সংক্ষিপ্ত প্রশ্ন দেওয়া আছে। 1 নম্বর সংক্ষিপ্ত প্রশ্নে বলেছে খাদ্য সংরক্ষণের 3টি উপায় বর্ণনা করি। 2 নম্বর সংক্ষিপ্ত প্রশ্নে বলেছে খাদ্য সংরক্ষণের উপকারিতা কি। 3 নম্বর প্রশ্নে বলেছে সুষম খাদ্য গ্রহণ করা প্রয়োজন কেন। 4 নম্বর প্রশ্নে বলেছে কিভাবে আমরা সুষম খাদ্য পেতে পারি। 5 নম্বর প্রশ্নে বলেছে কোন কোন খাদ্যে কৃত্রিম রং ব্যবহার করা হয়। 6 নম্বর প্রশ্নে বলেছে নিরাপদ খাদ্য গ্রহণ না করলে কি কি হতে পারে। প্রথমে 1 নম্বর প্রশ্নের উত্তরটি পড়ব, খাদ্য সংরক্ষণের 3টি উপায়। 1 নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে খাদ্য সংরক্ষণের 3টি উপায় নিচে বর্ণনা করা হলো। 1, রোদে শুকিয়ে সংরক্ষণ। এই পদ্ধতিতে খাদ্যদ্রব্যকে রোদে শুকিয়ে জীবাণুমুক্ত করে সংরক্ষণ করা হয়, যেমন চাল, ডাল, গম ইত্যাদি রোদে শুকিয়ে সংরক্ষণ করা হয়। এরপর 2 নম্বরে হচ্ছে ফ্রিজ ও হিমাগার সংরক্ষণ। মাছ, মাংস, সবজি, ফল ইত্যাদি ফ্রিজে ঠান্ডায় কিছুদিন ভালো থাকে। এছাড়াও হিমাগারে শাকসবজি, মাছ, মাংস ইত্যাদি দীর্ঘদিন সংরক্ষণ করে বাজারে সরবরাহ করা হয়। এরপরে বায়ুরোধী পাত্রে সংরক্ষণ। ফল থেকে তৈরি জ্যাম, জেলি, আচার ইত্যাদি বায়ুরোধী পাত্রে সংরক্ষণ করা হয়। তারপরে খাদ্য সংরক্ষণের 3টি উপায় আমরা জানতে পারলাম। 2 নম্বর প্রশ্নে বলেছে খাদ্য সংরক্ষণের উপকারিতা কী। খাদ্য সংরক্ষণের উপকারিতা হলো 1, খাদ্যের অপচয় রোধ করে দ্রুত পচন থেকে খাদ্যকে রক্ষা করে। 2, খাবারের পচন সৃষ্টিকারী ব্যাকটেরিয়া জন্মাতে বাধা দেয়। 3, বিভিন্ন মৌসুমে খাদ্যদ্রব্য সারা বছর পাওয়া যায়। 4, অনেক দূরবর্তী এলাকায় সহজেই খাবার সরবরাহ করা যায়।
৩ নম্বর প্রশ্নে বলেছে, সুষম খাদ্য গ্রহণ করা প্রয়োজন কেন? উত্তর, সুষম খাদ্য গ্রহণ করার প্রয়োজনীয়তা নিচে উল্লেখ করা হলো। ১. প্রয়োজনীয় পুষ্টি উপাদানের চাহিদা পূরণের জন্য। ২. শারীরিক দুর্বলতা হ্রাস ও কর্মক্ষমতা বৃদ্ধির জন্য। ৩. রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধির জন্য। ৪. শিশুর স্বাভাবিক বৃদ্ধি ও বিকাশ অব্যাহত রাখার জন্য। ৪ নম্বর প্রশ্নে বলেছে, কিভাবে আমরা সুষম খাদ্য পেতে পারি? উত্তর, সঠিক খাদ্য তালিকা প্রণয়নের মাধ্যমে আমরা সুষম খাদ্য পেতে পারি। এক্ষেত্রে লক্ষ্য রাখতে হবে প্রতিদিনের অর্থাৎ সকাল, দুপুর ও রাতের খাবারে যেন প্রয়োজনীয় ৬টি খাদ্য উপাদান উপস্থিত থাকে। মোট কথা, প্রতিদিনের খাদ্য তালিকা নির্বাচনে খাদ্যের পুষ্টিগত দিকটির উপর গুরুত্ব দিতে হবে। অর্থাৎ সুষম খাদ্যের মধ্যে খাদ্যের ৬টি উপাদান আছে কিনা এটা আমাদের খেয়াল রাখতে হবে, তাহলে আমরা আমাদের শরীরে সুষম খাদ্য দিতে পারব। ৫ নম্বর প্রশ্নে বলেছে, কোন কোন খাদ্য কৃত্রিম রং ব্যবহার করা হয়? উত্তর, খাবারকে আকর্ষণীয় ও লোভনীয় করতে অনেক খাবারে কৃত্রিম রং মেশানো হয়। কৃত্রিম রং ব্যবহার করা হয় এমন খাদ্যগুলো হলো ১. মিষ্টি, ২. জেলি, ৩. চকলেট, ৪. আইসক্রিম, ৫. Cake, ৬. Chips, ৭. কোমল পানীয় ইত্যাদি। ৬ নম্বর প্রশ্নে বলেছে, নিরাপদ খাদ্য গ্রহণ না করলে কি কি হতে পারে? উত্তর, নিরাপদ খাদ্য গ্রহণ না করলে বিভিন্ন ধরনের সমস্যা হতে পারে, যেমন নানা প্রকার রোগ ব্যাধি হতে পারে। ২. শরীর দুর্বল হয়ে পড়ে। ৩. অপুষ্টিজনিত সমস্যা হতে পারে। ৪. শরীরের কর্মক্ষমতা হ্রাস পেতে পারে। তাহলে নিরাপদ খাদ্য গ্রহণ না করলে আমাদের এই ধরনের রোগ বৃদ্ধিগুলো হতে পারে। এরপর আমরা বর্ণনামূলক প্রশ্ন পড়ব। ১ নম্বর প্রশ্নে বলেছে, একটি বার্গারে বিভিন্ন ধরনের খাবার যেমন গরু ও মুরগির মাংস, টমেটো, লেটুস, পনির, পাউরুটি ইত্যাদি থাকে। তারপরেও খুব বেশি বার্গার খাওয়া আমাদের শরীরের জন্য ক্ষতিকর কেন? ২ নম্বর প্রশ্নে বলেছে, খাদ্য সংরক্ষণের মাধ্যমে আমরা কিভাবে উপকৃত হই? ৩ নম্বর প্রশ্নে বলেছে, খাদ্যের রাসায়নিকের ব্যবহার আমাদের স্বাস্থ্যের জন্য ক্ষতিকর কেন, ব্যাখ্যা করো। এই তিনটি প্রশ্নের উত্তর আমরা এখন পড়ব। ১ নম্বর প্রশ্নে বলেছে, উত্তর, একটি বার্গারে বিভিন্ন ধরনের খাবার যেমন গরু ও মুরগির মাংস, টমেটো, লেটুস, পনির, পাউরুটি ইত্যাদি থাকে। তারপরেও খুব বেশি বার্গার খাওয়া আমাদের শরীরের জন্য ক্ষতিকর, কারণ বার্গার জাঙ্ক ফুড জাতীয় খাবার। জাঙ্ক ফুড সুস্বাদু হলেও সুষম খাদ্য নয়। জাঙ্ক ফুডে বা বার্গারে অত্যাধিক চিনি, লবণ ও চর্বি থাকে, যা শরীরের জন্য খুব সামান্যই দরকার হয়। সাধারণ খাবারের বদলে বেশি পরিমাণে বার্গার খেলে পুষ্টিহীনতা, অতিরিক্ত ওজন বৃদ্ধি বা মোটা হয়ে যাওয়া ইত্যাদি সমস্যা হতে পারে। এই কারণেই বেশি পরিমাণে বার্গার খাওয়া শরীরের জন্য ক্ষতিকর।
২ নম্বর প্রশ্নে কি বলেছে? খাদ্য সংরক্ষণের মাধ্যমে আমরা কিভাবে উপকৃত হই? উত্তর, খাদ্য সংরক্ষণের মাধ্যমে আমরা বিভিন্নভাবে উপকৃত হই, যেমন ১. খাদ্যের অপচয় রোধে ও দ্রুত পচন থেকে খাদ্যকে রক্ষা করার মাধ্যমে। ২. বিভিন্ন মৌসুমি খাদ্যদ্রব্য সারা বছর পাওয়ার মাধ্যমে। ৩. অনেক দূরবর্তী এলাকায় সহজে খাবার সরবরাহের মাধ্যমে। ৩ নম্বর প্রশ্নে বলেছে, খাদ্যে রাসায়নিক ব্যবহার আমাদের স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, ব্যাখ্যা করো। উত্তর, খাবারকে আকর্ষণীয় ও লোভনীয় করতে অসাধু ব্যবসায়ীরা খাবারে বিভিন্ন ক্ষতিকর রাসায়নিক পদার্থ মিশিয়ে থাকে। খাবার সংরক্ষণের জন্য ফরমালিন, ফল পাকানোর জন্য বিভিন্ন রাসায়নিক পদার্থ যেমন কার্বন ডাই ব্যবহার করে। এইসব ক্ষতিকর রাসায়নিক পদার্থ মিশ্রিত খাদ্য গ্রহণের ফলে মানুষের বৃক্ক ও যকৃৎ অকার্যকর হয়ে যেতে পারে। অ্যাজমা বৃদ্ধি কমে যাওয়া সহ ক্যান্সারের মতো মানসিক রোগ হতে পারে। এসব কারণে খাদ্যে রাসায়নিকের ব্যবহার স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। আমরা রাসায়নিকযুক্ত খাবার খাবো না। রাসায়নিকযুক্ত খাবার আমাদের স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। এজন্য আমরা কী করবো? এই খাবারটিকে পরিহার করব, এড়িয়ে চলব। শিক্ষার্থী বন্ধুরা, তোমরা এই পাঠের মাধ্যমে তোমাদের শরীরের স্বাস্থ্যবিধি সম্পর্কে অনেক কিছু জানতে পারবে। এর অনুশীলনীমূলক সকল প্রশ্নগুলো ভালো করে পড়বে। প্রশ্নের উত্তরগুলো পড়ার মাধ্যমে কোন কোন খাবারগুলো তোমাদের শরীরের জন্য ক্ষতিকর, কোন খাবারগুলো শরীরের জন্য উপকারী, এই অনুশীলনটির মাধ্যমে তোমরা জানতে পারবে। শিক্ষার্থী বন্ধু, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থেকো। সাবস্ক্রাইব করার সঙ্গে সঙ্গে আমার দেওয়া প্রত্যেকটি ভিডিও তোমাদের কাছে পৌঁছে যাবে। সাবস্ক্রাইব না করলে একটি ভিডিও তোমাদের কাছে পৌঁছবে না। তোমাদের প্রত্যেকটি সাবজেক্ট রিলেটেড ভিডিও আমার ইউটিউব চ্যানেলে আপলোড করা আছে, প্লেলিস্ট আকারে তোমরা দেখে দিবে। তোমাদের বাংলা বিশ্ব পরিচয়ের প্রশ্নগুলো আমি আপলোড করে দিয়েছি, বাংলা পুরো বইয়ের ভিডিওগুলো আমি আপলোড করে দিয়েছি, তোমরা আমার ইউটিউব চ্যানেলে গিয়ে দেখে নিও। শিক্ষার্থী বন্ধুরা, আজকের মতো এই পর্যন্ত। পরবর্তী ভিডিওটি দেখার জন্য আমন্ত্রণ রইল। আল্লাহ হাফিজ।